বাংলাদেশে চালু হলো মোবাইল ইন্টারনেট, তারপরও কিন্তু ফেসবুক টিকটক বন্ধ রাখার একটা আহ্বান জানিয়েছেন আমাদের বাংলাদেশের টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সো যদিও আমাদের চ্যানেলে এরকম ভিডিও আমরা পাবলিশ করি না, তারপরেও আপনারা যারা ফেসবুক ইউজ করেন, তারা টিকটক ইউজ করেন, তাদের জন্য এই আপডেটটি নিয়ে আসা। অনেকেই কিন্তু আপনারা এই আপডেটটি জানেন না, এ কারণেই জন্য আপনাদের জন্য ভিডিওটি মেক করা। সো আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি জানাবো যে ফেসবুক টিকটক আবার কবে খুলে দেবে বাংলাদেশে। আমরা দেখলাম যে আমাদের দেশের মধ্যে একটা যে কোটা আন্দোলন নিয়ে অনেকটাই সংস্কৃত ছিল, এ কারণে কিন্তু দেশের মধ্যে আমরা দেখেছি ফেসবুক টিকটক বন্ধ করা হয়েছিল। বাট আজকের যে আপডেটটা ছিল, একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে অনেকেরই কিন্তু মানে যে সিমগুলো আছে সেখানে আপনারা আপনাদের যে এমবিগুলো আছে সেগুলো ব্যাক পাবেন, দেন তার সাথে সাথে পাঁচ জিবি কেবি বোনাস দিবে। আর বিষয়টা হচ্ছে ফেসবুক টিকটকের কাছে আমাদের বাংলাদেশ থেকে জুনায়েদ আহমেদ পলক তাদের যে বিআরটিসির যে কর্মকর্তারা আছে তারা কিন্তু চিঠি পাঠিয়েছে এবং একত্রিশে কিন্তু এই জুলাই একত্রিশে জুলাই কিন্তু একটা আপডেট আসবে। তারপর আবার তারা বৈঠক করে বলে দিবে যে ফেসবুক টিকটক আবার কবে খুলে দিবে। কারণ আমার ভিডিওটা যেহেতু ফেসবুক সম্পর্কে হয়, টিকটক সম্পর্কে হয়, টেক রিলেটেড, এ কারণেই কিন্তু আপনাদের জন্য ভিডিওটি মেক করলাম এবং আপনাদেরকে জানিয়ে দিলাম। সো আরেকটা বিষয় খেয়াল করে দিচ্ছি, আপনারা আজকের পর থেকে কেউ ভিপিএন ইউজ করবেন না, কারণ ভিপিএন দিয়ে ফেসবুক চালালে, টিকটক চালালে আপনাদের মানে অ্যাকাউন্টগুলো ব্যান হতে পারে, বা ব্যান বলতে একদম নষ্ট হতে পারে, কারণ এটা হচ্ছে বাইরের দেশের সার্ভার, আপনারা এটা থেকে বিরত থাকবেন। সো বিষয়টা হচ্ছে যে যেহেতু একত্রিশে জুলাইয়ের কথা বলছে এবং আজকে বাংলাদেশে আবার তারা মোবাইল মানে ফোর জি নেটওয়ার্ক সেটা চালু করে দিয়েছে, বাট শুধু আপনারা ইউটিউব চালাতে পারবেন, ফেসবুক টিকটক কিন্তু তারা বন্ধ রেখেছে। সো আমরা অপেক্ষায় থাকলাম একুশে মানে একত্রিশে জুলাই যেহেতু তারা আপডেটটা আনবে, অবশ্যই আমরা একত্রিশে জুলাই পর থেকে ফেসবুক টিকটক চালাতে পারবো। সো আপডেটটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই যারা নতুন হয়ে ভিডিওটি দেখলেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়ে আসবো আবার আপডেট ভিডিও, সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।